এসএসসি ও সমমান পরীক্ষায় পাশের হারে ছেলেদের তুলনায় মেয়েরা ধারাবাহিকভাবে এগিয়ে যাচ্ছে। দুই হাজার আঠারো সাল থেকে গত সাত বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল বিশ্লেষণ করে এ তথ্য নিশ্চিত করা গেছে। পাশের হার ও সর্বোচ্চ স্কোর GPA-5 প্রাপ্তিতে ছেলেরা কেন পিছিয়ে রয়েছে সেই বিষয়ে শিক্ষা বোর্ডগুলো কোনো গবেষণা করেনি। এবার সেই বিষয়ে গবেষণা করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল গত বারোই মে রোববার প্রকাশ হয়েছে। এতে নয়টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে মোট শিক্ষার্থী ছিল বিশ লক্ষ তেরো হাজার পাঁচশো সাতানব্বই জন। এর মধ্যে পাশ করেছে ষোলো লক্ষ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন। গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। উত্তীর্ণদের মধ্যে ছাত্র আট লাখ ছয় হাজার পাঁচশো তিপ্পান্ন জন এবং ছাত্রী আট লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো জন। ছাত্রীদের পাশের হার চুরাশি দশমিক চার সাত শতাংশ এবং ছাত্রদের পাশের হার একাশি দশমিক পাঁচ সাত শতাংশ। পাশের হারে ছাত্রদের চেয়ে ছাত্রীরা দুই দশমিক নয় শতাংশ এগিয়ে। এবছর GPA-5 পেয়েছে এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন শিক্ষার্থী। গত বছরের চেয়ে এবার পাশের হার দুই দশমিক ছয় পাঁচ শতাংশ বেড়েছে, তবে GPA-5 এর সংখ্যা কমেছে। এবছরে মোট GPA-5 পাওয়া শিক্ষার্থীদের মধ্যে মেয়ে আটানব্বই হাজার সাতশো ছিয়াত্তর জন এবং ছেলে তিরাশি হাজার তিনশো তিপ্পান্ন জন।
হয় এসএসসি ও সমমানের পরীক্ষার ফল। এর পরপরই স্বপ্ন ছোঁয়ার লক্ষ্য নিয়ে এগোতে হবে।
সেই হিসেবে পনেরো হাজার চারশো তেইশ জন মেয়ে বেশি GPA-5 পেয়েছে। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার সংবাদ মাধ্যমকে বলেছেন, ফলাফলে পাশের হার ও জিপিএ প্রাপ্তিতে ছাত্রীরা কেন এগিয়ে সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত কোনো গবেষণা বা স্টাডি করা হয়নি। মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন, এবার গবেষণার উদ্যোগ নেবে শিক্ষা মন্ত্রণালয়। তিনি বলেন, তাদের ধারণা ছাত্রদের মধ্যে বই বহির্ভূত কর্মকাণ্ড, কিশোর গ্যাংয়ে সম্পৃক্ত হওয়া, কৃষিকাজের সাথে জড়ানো সহ বিভিন্ন কাজে জড়িয়ে পড়ার প্রবণতা বেশি, কিন্তু ছাত্রীদের মধ্যে এ ধরনের কর্মকাণ্ডে সম্পৃক্ত বা জড়িত হওয়ার প্রবণতা খুব একটা নেই বললেও চলে। করোনাকালীন দীর্ঘ সময় স্কুল কলেজ বন্ধ থাকায় অনলাইনে ক্লাসের জন্য বাধ্য হয়ে ছেলেমেয়েদের হাতে স্মার্টফোন তুলে দেন অভিভাবকরা। পড়াশোনার পাশাপাশি দীর্ঘ কয়েক বছর ধরে ব্যবহারের ফলে ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত হয়ে পড়ে। সোশ্যাল মিডিয়া, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে অনিয়ম পদচারণে তিলে তিলে ধ্বংসের পথে পা বাড়িয়েছে। তাছাড়া অধিকাংশ স্টুডেন্ট আসক্ত হয়ে পড়েছে ফ্রি ফায়ার, পাবজি সহ নানা ধরনের গেমে। পড়াশোনা ফেলে রাত দিন গেম খেলার পাশাপাশি অবাধে বিচরণ করেছে ভালো মন্দ সব দিকগুলোতে। আহারের চেয়েও এখন জরুরি মোবাইল। সেক্ষেত্রে মেয়েরা বাসায় থাকার কারণে ছেলেদের চেয়ে কম সময় মোবাইলে থেকেছে, যার দরুন পড়াশোনার সুযোগ বেশি পেয়েছে। বিপরীতে ছেলেরা ঘর থেকে বাইরে বেশি সময় কাটিয়েছে, পড়াশোনা করেছে কম। অভিভাবকরা একটা ছেলের চেয়েও একটা মেয়েকে বেশি কনভার্ট করতে পেরেছে। অনলাইন ভিত্তিক পড়াশোনার কারণে ছেলেদের ভালোর চেয়ে খারাপ দিকটাই বেশি প্রতিফলিত হচ্ছে। তাই সব কিছু যেন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। অতি দ্রুত এ সকল দিক নিয়ন্ত্রণে আনতে পারলে পূর্বের অবস্থানে ফিরে যাওয়া সম্ভব হবে।